পুরুষের জন্য বদনজর থেকে বাঁচার করণীয় অতি গুরুত্বপূর্ণ পাঁচটি আমল। এক। আল্লাহর ওপর ভরসা ও দোয়া পড়া। ইসলামে বদনজর থেকে বাঁচতে কিছু বিশেষ দোয়া ও আয়াত রয়েছে। সূরা আল ফালাক ও সূরা আন-নাস নিয়মিত পড়া। আয়াতুল কুরসি, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন। আউ বিখালিমাতিল্লাহিত্তাম্মাতি মিন শাররি মা খালাক। দুই। অন্যকে প্রশংসা করার সময় মাশা আল্লাহ বলা। যদি আপনি কারো সৌন্দর্য, সফলতা বা বিশেষ কিছু দেখে মুগ্ধ হন, তাহলে মাশা আল্লাহ বলুন, যাতে বদনজর না লাগে। তিন। গোপনীয়তা বজায় রাখা। নিজের সুখ সমৃদ্ধি বা ব্যক্তিগত অর্জন নিয়ে অহেতুক সামাজিক মাধ্যমে বা অন্যের সামনে প্রকাশ করা থেকে বিরত থাকুন। চার। পরিমিতভাবে দেখা ও নিয়ন্ত্রণ রাখা। যে কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি অতিরিক্ত তাকানো বা হিংসার দৃষ্টিতে দেখা পরিহার করুন। পাঁচ। অজু ও নামাজের অভ্যাস গড়ে তোলা। অজু করলে শরীর ও আত্মা পবিত্র থাকে এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।